এই এই এই, তুই কিন্তু অনেক অনেক এতক্ষণ কিছু কই নাই, এতক্ষণ কিছু কই নাই, এতক্ষণ কিছু কই নাই, এতক্ষণ কিছু কই নাই, যাও।
অ্যাক্সেস করতাছস তুই খবরদার। এই চাচা দাঁড়া দাঁড়াও।
এতক্ষণ কিছু কই নাই, এতক্ষণ কিছু কই নাই, তুই এরকম করতেছিস কেন?
এই মেয়ে, এই দাঁড়াও। ও বউ না রাজাকার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও
ভাই কি হইছে?
এতক্ষণ কিছু কই নাই, তুই অনেক অনেক ঝামেলা করতেছিস।
এই দাঁড়াও।
জোরে জোরে হাঁটতে পারো না, কি লেখা ভালো লাগতেছে না?
ভাল লাগতেছে না।
ভালো লাগতেছে নাকি?
আচ্ছা একটা কাম করো তো, তুমি মার্কেটে যাও।
কি হইছে? আবার কিসের আমি একা মার্কেটে যাব?
বাইক না, এই কই যাইতেছস?
হ্যাঁ মার্কেটে যাইতেছি।
মার্কেটে?
হ্যাঁ
তা কি কিনবি আজকে?
আজকে মনে হয় কিছু কেনা পড়বে না।
কি কিছু কেনা পড়বে না বলতে কি?
কি তুমি একা মার্কেটে যাও,
তাহলে তা আমি একা কেন যাবো? তোমার আমি বললাম বাসার থেকে বললে আসলাম যে মার্কেটে নিয়ে যাবো, মার্কেটে নিয়ে যাবো, তুমি মার্কেট করে দেবা।
আমার ভাল লাগতেছে না, তুমি যাও।
আবার কিসের ভালো লাগতেছে না?
আরে আমার কথা হন নাই যে দুইজনে ঝগড়া লাগাইছিস, আমার কথা শুনবি? আমি কিলিয়া তোরে রাখছি।
কি কও?
আমার যে 2000 টাকা দিবি কইলি, আমি যে মার্কেটে যাবো 2000 টাকা দিবি না?
হ্যাঁ কিসের 2000 টাকা?
আবার কয় কিসের 2000 টাকা?
আচ্ছা ঠিক আছে, ওইটা পরে। এখন তুমি যাও তো, যাও মার্কেটে যাও।
আরে আমি একা কি করতে যাবো বুঝলাম না, তুমি যাবা না?
আমি যাইতে পারম না, তুমি যাও।
তা তুমি যাইবা না কেন বুঝলাম না, তুমি কেন যাইবা না?
যাকে
তুমি মার্কেট করে দিবা না?
দেখো অ্যাক্সেস করো না কিন্তু, তুমি যাও।
অ্যাক্সেস তুমি করতেছো, তুমি রাস্তার মধ্যে কেন সিনক্রেট করতেছো? তুমি এত এত পথ আইসা তুমি কেলে ফাইজলামি করতেছো তুমি?
যাইতে ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না, তুমি যাও তো।
আজাইরা কেন যেতে ভালো লাগতেছে না? কেন লেগা তুমি যাবে না?
আচ্ছা একটা কথা কই শোনো, তোমার বাপ মার জন্য তুমি মার্কেট কিনে নিয়ে আসো, আমার বাপ মার জন্য আমি মার্কেট কিনে নিয়ে আসি।
ও মূল কথা তো পাইছি, মানে আমার বাবার জন্য মার্কেটটা করবো না, এই কারণে তোমার মাথা ব্যথা শুরু হয়েছে। প্রতিদিন তুমি এরকম করো, সমস্যা কি তোমার?
তুমি কিন্তু অতিরিক্ত অ্যাক্সেস করতেছো, আবার হাত সরাই দিতেছো, মানে
আমি অতিরিক্ত অ্যাক্সেস করতেছি বলতে তুমি এরকম করো, তা হাত ছাড়া তুমি এরকম করতেছো কেন রাস্তার মধ্যে?
বেয়াদবি করতেছো কেন?
বেয়াদবি তো তুমি করতেছো।
যাও তো, যাও যাও যাও, আমি যাইতে পারবো না, যাও যাও।
না না, তুমি তুমি যাবা, তুমি যাবা, তোমার ঘরে যাবো, যাও যাও, তুমি যাবা, তোমার ঘরে যাইবো, বুঝছো?
উরি আল্লাহ রে আল্লাহ, কি কথা দেখছো?
কি কথা বলতে তুমি কি ফাইজলামি করতেছো নাকি? তুমি আমার সাথে ঝগড়া করতেছো কেন রাস্তার মধ্যে?
এই স্বামীর সাথে কেউ ঝগড়া করে?
তো ঝগড়া করবো না তো কি করবো?
হ্যাঁ
তুমি মার্কেট নিয়ে যাবো, তুমি মার্কেটে নিয়ে যাবো সুন্দর মতন, শেষ।
আমি যাইতে পারবো না, তুমি যাও
আমি তো তোমার সুন্দরের মতো বলতাছি, তুমি এরকম করতেছো কেন?
যাও, তুমি যাও, পারব না, যাও যাও তো, যাও যাও, যাইতে কইছি তোমার, যাও যাও।
কেন যাবো কেন লিগা? কেন লিগা? আমি যাবো না, তুমি যাবা, যাও। তুমি যাইতে বলছি না, যাও।
আল্লাহ, শার্ট ধরে দিয়ে টানাটানি, এটা কি শুরু করছো কি?
সাত ধরে টানাটানি করবো না কি করবো? তুমি এদিকে কি শুরু করছো? তুমি আমার ধাক্কা দিচ্ছ কেন? ঠেলাচ্ছ কেন?
যাও তুমি যাও, তুমি যাও, আমি যাইতে পারবো না, যাও যাও তুমি যাও, যাইতে কইছি যাও।
না আমি যাবো না, তুমি আমাকে নিয়ে যাবে, চলো। না চলো, আমি যাবো বলতে তুমি কি সিনক্রেট করতেছো? তুমি কেন এরকম সিনক্রেট করতেছো? তুমি রাস্তার মধ্যে এরকম কেন করতেছো? তোমার থেকে আমি বাসা থেকে বলে আসলাম না যে তুমি আশ্চর্য, তোমার জন্যই তো তাকায় আছে।
লোকজন কেমনে করে তাকে রইছে।
আমি তো সুন্দর মতন বলতাছি যে তুমি বাসা থেকে আসছো, বলে আসছো আমাকে শপিং করতে নিয়ে যাবে, তুমি কেন রাস্তার মধ্যে এরকম ঝামেলা করতেছো?
ওরে আল্লাহ রে আল্লাহ, মেশিন যে জোরে স্টার্ট হয় আর থামি না। যাও তো, যাও যাও যাও,
আরে তুমি এরকম কেন করতেছো? আশ্চর্য, তুমি ধাক্কাচ্ছ কেন?
যাইতে কইছি তোমার, যাও তুমি মার্কেটে যাও, তোমার টাকা পয়সা দি।
হ্যাঁ তুমি যাবে না, তুমি চলো, তুমি চলো।
আচ্ছা একটা কথা কই, তোমার বাপের বাড়িতে কি টাকা পয়সা আনছি যৌতুক?
কি বলো? এই বেয়াদবের মতো কথা বলবো না, বেয়াদবের মতো কথা বলো কেন? হ্যাঁ আমার বাপে যে তোমার কাছে বিয়া দিছে এই তো বেশি, বুঝো নাই?
যাও যাও তুমি মার্কেটে যাও, যাও, আমি যাইতে পারবো না, যাও।
কেন আমি একা যাবো? যাও তুমি চলো। না তুমি চলো। কেন তুমি যেতে পারবে না?
হ্যাঁ যাইতে পারবো না, যাও,
আশ্চর্য, তুমি কেন যেতে পারবে না?
ধাক্কায় না, যাও তুমি যাও।
হ্যাঁ তুমি কেন যেতে পারবে না? তাই মার্কেটে কিভাবে করবো?
তাই মার্কেটে কেমনে যাবো?
বাপ রে বাপ, লাগিয়ে একদম পুরো একদম লাগিয়ে গেছে।
আশ্চর্য।
মন মেজাজ কিন্তু খারাপ করিস না কই দাও।
এই এই বেরো, এই এই এই, তুই কিন্তু অনেক অনেক এতক্ষণ কিছু কই নাই, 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 তুই এরকম করতেছিস কেন?
অ্যাক্সেস করতে আসছ খবরদার। দাঁড়াও, এই মেয়ে, এই দাঁড়াও। ও বউ না রাজাকার ভাই?
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ কিছু কই নাই, তুই অনেক অনেক ঝামেলা করতেছিস, বিয়াদব।
এই দাঁড়াও ভাই, কি হয়েছে সমস্যাটা কি? এই দাঁড়াও।
আচ্ছা শোনেন, আপনার ভাই কইছে সরি, আমার বউ, ঠিক আছে, আমি কইছি যে তোমার মার্কেট করতে টিয়া দিই, তুমি মার্কেট করে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তোরে এখন দেখেন কি অবস্থা লাগাই দিছে।
শোনো, আমার কথা শোনো, প্রতি বছরে তোমরা এই রাস্তার মধ্যে ঝগড়া করো না?
প্রতি বছর রাস্তার মধ্যে ঝগড়া করে কি এরকমই করে? প্রতি বছরে ঈদটা যখন আসে সে তখন এরকম করে। আমার বাবা মার জন্য মার্কেট যখন কর্ম মানে বলি তখনই তার মধ্যে সব মানে আকাশ পাতাল সব ভাঙা পড়তেছে, এরকম করতেছে।
আল্লাহ,
এই কটা কথা বলো,
হ্যাঁ
রাজাকারের মতন ধ্যান ব্যবহার করে।
আমি কথা
রাজাকা আমি বলেন,
বলি, তোমরা শোনো। রমজান মাসটা চলতেছে, শপিং এ যাবা, ভালো যাবা, সুন্দর মতো মার্কেট করে চলে আসবা। স্বামী কিনা দিলে বউ নিবে, বউ নিলে স্বামী কিনবে, একই কথা। তারপর তোমরা যে প্রতি বছরে তোমরা রাস্তার মধ্যে যে ঝগড়া করো, মানুষে কি করে দেখো তো, কত মানুষ দাঁড়ায় আছে তোমাদের কাহিনী।
একটা ডাইনি, একটা ডাইনি, অরিজিনাল ডাইনি।
এই তুই কি একটা থাপ্পড় দেবো, একটা থাপ্পড় দেবো, বিয়াদব।
শোনো,
দেখছেন দেখছেন?
তোমরা ভালো ঘরের মেয়ে, জামাইও ভালো, সমস্যা নাই কা, যাও মার্কেটে যাও, সুন্দর মার্কেট করে আসো।
আরে আঙ্কেল, আঙ্কেল না ভাই সরি, শোনেন, আমি যে ওনার বলতেই তো আছি যে চলেন মার্কেটে নিয়ে যায়, বাসা পর্যন্ত ওনাকে আমি এ পর্যন্ত নিয়ে আসছি মার্কেটে যাবো বলে, সে এরকম কেন করো? আমার প্রথমে আমাকে চুলের মুঠিটা ধরে আমার কথা মারলো, এটা কি খারাপ করছে বলছেন?
শোনো, এটা একটা মীমাংসা তো আছে।
হ্যাঁ,
তুমি চাইতেছো, আমি শুনছি এর থেকে, আমি দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ শুনছি যে তুমি এর বাপে মার কথা শুনলে তুমি চেতে দাও, আর তোমার মার কথা শুনলে এই চেতে যায়।
হ্যাঁ জিগান।
এর কারণটা কি?
তো এটার কারণটা এদেরকে জিজ্ঞাসা করেন, একে জিজ্ঞেস করেন।
এর কারণটা কি?